নমস্কার বন্ধুরা, চলে এলাম একটা ভিডিও নিয়ে। শুভ দুপুর। কি কি রান্না করেছি বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে দেখাই ভাত। ভাত করেছি, এই দেখো আলু উচ্ছে পেঁয়াজ ভাজা, ভেন্ডি আলু ভাজা, সাথে আছে দেখো কাঁচা লঙ্কা চারখানা আছে। তারপরে দেখাই, এই দেখো মুসুরির ডাল চালতা দিয়ে, এই দেখো চালতা দিয়ে মুসুরির ডাল, খাওয়াটা খুব ভালো জমবে। তারপরে চলে আসছি, এই দেখো কড়া ধরেই দেখাচ্ছি, আমি কড়া টড়া মাজতে পারছি না তো খুব জোরে। এই দেখো কোয়া ভোলার ঝাল, এই দেখো আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সর্ষে বাটা দিয়ে মাখা মাখা একটু ঝাল ঝাল করেছি, লঙ্কা কম দিয়ে। আর কালকেকার কাঁচকলা আলুর তরকারি রয়েছে, মাছ রয়েছে। এটা আমি খাবো না, কর্তামশাই খেয়ে নেবে। খাওয়ার পরে আছে পেয়ারা শসা। এই হয়েছে আজকে আমাদের রান্না বন্ধুরা। আমি যদিও করতে পারিনি, মেয়ে করেছে রান্না। আমার মা তোমার শরীরটা ভালো না, তুমি তুমি থাক, তুমি একটু শুয়ে রেস্ট নাও, আমি করছি। তা তোমাদের তো রোজ দেখাতে হয়, কিছু না কিছু একটু তো দিতে হবে ভিডিও, তাই জন্য রান্নাগুলো একটু শেয়ার করলাম। তো সবাই খেতে বসছি আমরা, অনেকটা বেলা হয়েছে বন্ধুরা, তোমরাও সবাই খেয়ে নাও। এই যে আমি খেতে বসছি, একটু ভাত কমিয়ে নেওয়া, ভাতটা কমিয়ে নে, লাগলে নেবো ওখানে। আমি শুধু চালটা দিয়ে উচ্ছে খাবো, উচ্ছে খাওয়াটা বারণ। এই দেখো বন্ধুরা আমি খেতে বসছি। কেন ভেন্ডি পড়েছে আমার পাতে। আলু উচ্ছে ভাজা, ওকে একটু দিতে হবে। আলু উচ্ছে পেঁয়াজ ভাজা। মেয়ে বলছে মা তুমি একটু একটু সব কিছুই খাও, না খেলে শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, সব কিছুই খাও।
এটা খাবে না, এটা খাবে না।
এই যে উচ্ছে আলু পেঁয়াজ ভাজা করেছে, তা মুখের রুচিটাও ফেরে। উচ্ছেটা খাচ্ছি না, আলু পেঁয়াজ সব মুখে লাগছে মিষ্টি মিষ্টি, তিতো তিতো। কি তেলে রান্না করেছে গন্ধ গন্ধ লাগছে।
না, আমার মুখে লাগছে। আমি চাল দিয়ে ডাল দাও, চালটা দিয়ে একটু ডাল দাও, একটু ডালটা দিয়ে ভাজাটা দিয়ে খাই। মুসুরির ডাল তাও আবার। একটু প্রসাদ খেলাম তো, পেটটা ভরা আছে। আমি নিরামিষ খাবার খুব ভালো খাই বন্ধুরা, জানো তো, হজমও হয়ে যায় তাড়াতাড়ি। ও কি ভালো খাওয়া চালটা।
মশাটা মশাটা ঘুমিয়ে যাবে না।
এখনকার মতো ভিডিও এইটুকু ছিল। আবার দেখা হবে কোনো ভালো একটা ভিডিওতে। টাটা, তোমরা সবাই খেয়ে নাও, অনেকটা বেলা হয়েছে। সবাই ভালো থেকো।